আসসালামু আলাইকুম ভাইরা, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আপনাদের সাথে খুবই গুরুত্বপূর্ণ কিছু কথা বলবো। আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব, আপনারা যারা সৌদি আরবে আসবেন, এই সৌদি আরবে আসার পরে আপনার যে যে খাবারটা খাবেন সেটার খরচ আসলে কেমন হয়, কি পরিমাণ খরচ করতে হয় এবং একটা প্রবাসী এক মাসে কত টাকা খাবারের খরচ যায় সেটা নিয়ে আজকে আলোচনা করব। আজকে আমি দেখেন এখানে যাচ্ছি হচ্ছে আপনার বাকালাতে যাচ্ছি, এখানে আমি কিছু কেনাকাটা করব। এটা হচ্ছে যেটাতে যাচ্ছি সেটা হচ্ছে আপনার বাঙালি বাকালা। এই বাকালা থেকে আমরা আজকে কিছু কেনাকাটা করব, দেখবো যে আপনাদের সাথে শেয়ার করব যে আসলে কিরকম খরচ করতে পারে একটা প্রবাসীর এক মাসের খরচে। আহ যে খাবার খরচটা কিন্তু আপনার খুবই গুরুত্বপূর্ণ, কারণ আপনারা যারা বাংলাদেশ থেকে আসেন এখানে আপনাদের বারোশো টাকা বেতন থাকে, কারো নয়শো টাকা থাকে, কারো আটশো থাকে, কারো আবার এক হাজার থাকে, কারো আবার চোদ্দশো থাকে, পনেরোশো থাকে। তো এরকম একটা বেতন থেকে আপনার কিন্তু আহ প্রতি মাসে খাবারের জন্য আপনার হয়তো বা আহ তিনশো, চারশো, কারো পাঁচশো এরকম টাকা খরচ পড়ে যায়। কারণ এখানে জিনিসপত্রের দামগুলো কিরকম সেটা আমি এখন আহ বাকালা গিয়ে আপনাদেরকে দেখাবো, যেটা হচ্ছে দোকান, আহ সেখানে গিয়ে আপনাদের সাথে শেয়ার করব সেটা। আর এখানে আরেকটা বিষয় হচ্ছে আপনার এইগুলা কিন্তু দামগুলা কিন্তু আহ বাংলাদেশ থেকেও আমাদের দেশ থেকে কিন্তু অনেকটাই বেশি দাম পড়ে। এখানে জিনিসপত্র সবকিছুর দাম বেশি পড়ে, কিন্তু বেশি পড়লেও এই দেশে কিন্তু আপনার ইনকামের তুলনায় আপনার দামটা কিন্তু তাদের জন্য ঠিক আছে। আমাদের দেশে আমাদের দেশে তো ইনকাম কম, এখানে ইনকামটা তুলনায় আমাদের এখানে দামটা মোটামুটি ঠিক আছে। সেটা কিন্তু ইনকামও বেশি, এখানে খরচটাও বেশি, সেটাই হচ্ছে বড় কথা। এখন হচ্ছে যারা আপনারা বাংলাদেশ থেকে আসবেন, এতে এত কম পরিমাণে বেতনে আপনারা এই খাবারের দামগুলা জেনে আপনার একটা ধারণা নিতে পারবেন যে আপনার আসলে মাস শেষে কিরকম টাকা থাকতে পারে। সেজন্য আজকের এই ভিডিওটা, তাই আমি আজকে এখন যাচ্ছি আপনাদের সাথে শেয়ার করব। আমি হচ্ছে বাকালাতে চলে আসছি। এদিকে হচ্ছে আপনার বাকালা আছে, এটা হচ্ছে একটা পুরা এদিকে সব বাকালা, এদিকে কিন্তু বড় মার্কেট নাই, এদিকে সবই আপনার বাকালা হচ্ছে। এখানে সাইডে রাস্তা সাইডে সব হচ্ছে বাকালা। এখানে একটা ফার্মেসি আছে, ফার্মেসি লিমন। সিমের রেট আছে নাকি?
শিম কত শিম?
এই যে লাউ পাঁচ টাকা করে, আপনার সিম, ও বাগুনের, হ্যাঁ সিম বারো টাকা,
এটা বারো টাকা।
সিম বারো টাকা।
উল্টো উল্টো লাগাটা, হ্যাঁ।
আপনার বেগুন হয়েছে ছয় টাকা। আর কি আছে এখানে? আলু কত করে? পিস কত করে? আমার লাগে এক কেজি পিস তো আছে।
ভালো না।
তো বেশি একটা ভালো না। আর কি লইবা? এই যে ভাইরা এটা তেল দেখছেন, এটা হচ্ছে সানি কোম্পানির তেল, এটা হচ্ছে ভালো তেল আপনার। এটা হচ্ছে আপনার হচ্ছে তেরো রিয়াল। তেরো রিয়ালে আপনার বাংলাদেশে প্রায় আসে হচ্ছে আপনার আহ চারশো ষোলো টাকার মতো আসতেছে এই তেলটার দাম। এখানে দেখেন এই বাকি তেলগুলো, এইটার দামও কিন্তু সেম, এটা অন্য কোম্পানির। এগুলো কিন্তু ভালো তেল, আগে আরো বেশি ছিল, দেখা যাচ্ছে এখন তেলের দামটা একটু কমছে। আগে পনেরো ষোলোশো টাকা ছিল, এখন তেলের দাম হঠাৎ করে কিভাবে কমলো জানি না। এই যে বাইরে এখানে আমার সাথে এখানে চাল চাউল দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে দশ কেজি চাউল, এটাও একটা ভালো কোম্পানির চাউল। এটার দাম হচ্ছে আপনার ষাট রিয়াল। ষাট রিয়ালে আপনার বাংলাদেশের প্রায় আসতেছে হচ্ছে আপনার উনিশশো বিশ রিয়াল। দেখেন কতটা টাকা আসতেছে, উনিশশো বিশ রিয়াল এই ষাট রিয়ালে আসতেছে। আপনার এখানে চাউলের দামটা কিন্তু আরো বেশি আছে আপনার। এটা হচ্ছে একটা আহ সীমিত আপনার পঞ্চাশ টাকা আছে। এটা আপনার সর্বনিম্ন আপনি হয়তো বা যদি অফারে কোনো মার্কেটে কিনতে যান আপনি হয়তো বা পঁয়তাল্লিশ টাকার মধ্যে পেয়ে যেতে পারেন, পঁয়তাল্লিশ টাকা বা আপনার পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকার মধ্যে পঁয়তাল্লিশ টাকার মধ্যে পেয়ে যাবেন। আপনার বাংলাদেশে প্রায় পনেরোশো ষোলোশো টাকা লাগবে। আর যদি আরো ভালো মানে কিনতে যান আপনার সত্তর টাকা, আশি টাকা, নব্বই টাকা মানের চাউলও আছে। তো ভাই এগুলোর দাম অনেক বেশি। আর এখানে যে আটা আছে দেখেন, এই যে আটাগুলা দেখেন, এটা মাত্র এক কেজি আটা, এটার দাম হচ্ছে ছয় রিয়াল। তো বুঝে নেন যে আটা তো অনেকে আমাদের দেশে খায় না, এখানে কিন্তু অন্য দেশিরা কিন্তু আটা খায় বেশি, আমার ইন্ডিয়ান পাকিস্তানিরা তারা বেশি রুটি খায় এখানে এসে, আমরা তেমন রুটি খাই না। শাক তালু, এই যে এই যে এখানে দেখেন আপনারা আছে হচ্ছে আমাদের বাংলাদেশের শুটকি, এটা হচ্ছে শুটকি। আপনার আছে হচ্ছে এই যে মাছ আছে, এই যে এই মাছের এটা হচ্ছে তেলাপিয়া মাছ, এটা এই মাছের তার প্যাকেট হচ্ছে আপনার চোদ্দ রিয়াল। চোদ্দ রিয়ালে আপনার বাংলাদেশের আহ সাড়ে সাতশো টাকার মতো আসে, প্রায় প্রায় সাড়ে সাতশো টাকা চোদ্দ রিয়াল। এটা আপনার হয়তো বা এক কেজি হবে, এক কেজি মাছ হবে। আপনার আমাদের এখানে ছোট ইলিশ আছে, ইলিশের মাছ কত তো বাতি দিলাম, এটা আপনার আহ পঁচিশ ছাব্বিশ তিরিশ টাকা কিলো এরকম দাম ধরে, প্রচুর প্রচুর টাকা দাম ধরে। আপনার গুড়া মাছ আছে, গুড়া মাছ আপনার হচ্ছে আট টাকা। আপনার এই যে যে পাঙ্গাস মাছের শাক আছে, আমরা যেগুলো খাই আর কি। এই যে দেখেন এখানে কত বড় বড় মাছ আছে, এখানে এই মাছগুলা আপনার হচ্ছে রুই মাছ, এখানে আপনার তেরো রিয়াল কিলো, চোদ্দ রিয়াল কিলো, আপনার চোদ্দ টাকা তেরো টাকা হচ্ছে কিলো, কিলো হিসাবে। এই যে দেখেন কত বড় বড় রুই মাছ, প্রচুর বড় বড় রুই মাছ আছে। এখন একটু ডাউল দেখাই, ডাউল ডাউল গুলো দেখাই। এই দেখেন আমাদের প্রবাসীদের মেইন খাবার হচ্ছে আপনার ডাউল, কারণ তারা এখানে টাকা কম বাঁচানোর জন্য আপনার ডাউলটা বেশি খায়। এক কেজি ডাউল আপনার হচ্ছে আপনার আসে হচ্ছে আপনার আহ সাত টাকা ছয় টাকা এরকম আসে। এটা হচ্ছে আপনার এক কেজি তো কম, এটা মনে হয় হাফ হাফ কিলো থেকে কম হবে। এটা হচ্ছে চার টাকা পঞ্চাশ পয়সা এক কেজি আছে নাকি এখানে?
আমাদের কিন্তু খেতে গেলে আপনাদের মশলার গুঁড়া লাগেই। আপনার হচ্ছে যে এটা হচ্ছে চারশো পঞ্চাশ গ্রাম ছয় টাকা মিক্স মশলা, সাত টাকা মরিচের গুঁড়া, হলুদ গুঁড়া ছয় টাকা। এগুলো হচ্ছে আমাদের বাংলাদেশের প্রাণ কোম্পানির সবগুলা। তো এইগুলা কিন্তু আমাদের খুবই প্রয়োজন, এইগুলা আপনাদের লাগেই, এগুলা ছাড়া চলে না। এটা হচ্ছে একটা ছোট্ট একটা বাকালা, এখানে আপনার বেশি কিছু নাই যে দেখাবো। এখানে যা দেখাইছি আমাদের হচ্ছে যে দৈনিক যে পণ্যগুলো আমাদের লাগে সেগুলো দেখালাম। এখানে সবজির দাম, আপনার ইয়ার দাম, আরো কিছু সবজি আছে সেগুলা এখন আমরা কিছু কেনাকাটা করবো আর কি। সো ভাইরা, আজকে আমি আসলে অনেক কিছু কেনাকাটা করে আনছি। দেখেন এই যে এখানে আছে, এই যে এগুলো কেনাকাটা করে আনছি, কিন্তু এখানে অনেক জিনিস আছে, এগুলো আপনাদের নতুন অবস্থা নাও লাগতে পারে। এখন আমি কিছু বলবো যে আসলে একটা প্রবাসী যখন আপনি বাংলাদেশ থেকে নতুন আসবেন, আসলে আপনার খরচটা কিরকম হতে পারে সেটার একটা ধারণা দিব। আচ্ছা, সর্বপ্রথম আমি হিসাব করি আপনার লাগবে তেল। আপনার তেল ধরেন আমি এই যে এখন এগারো রিয়াল তেল নিছি, এগারো রিয়ালই ধরলাম তেলটা এগারো রিয়াল। আপনার চাউল কিনলে সর্বোচ্চ আপনার হচ্ছে আহ পঞ্চাশ টাকা যাবে, আপনার পঞ্চাশ টাকা ধরলাম চাউলের। এখন পঞ্চাশ টাকার চাউলটা দিয়ে নিছেন, আপনার হয়তো বা এই পঞ্চাশ টাকার চাউলে এক দেড় কেজি তেলে হয়তো বা আপনার এক মাস চলে যাবে, কিন্তু পঞ্চাশ কেজি চালে আপনার এক মাস যাবে না। আপনার আহ দশ কেজি চাউলে আমাদের যায় প্রায় আপনার বিশ দিনের মতো যায় এক একজনে খেলে। এখন আপনি যদি খেতে যান আপনার এক মাস খেতে গেলে আপনার হয়তো বা পনেরো কেজি চাউল লাগবে। তো পনেরো কেজি আপনার ধরলাম পঁচাত্তর টাকা, পনেরো কেজি চাউলে এক মাসের জন্য আপনার পঁচাত্তর টাকা। এবং হচ্ছে এটা হচ্ছে আপনার দুইটা জিনিস, যেটা দুটো হচ্ছে মেইন জিনিস আপনার চাউল এবং তেল, এই দুটো কিন্তু সবসময় লাগে। এখন আপনার পেঁয়াজের কিলো হচ্ছে আপনার এখানে আহ সাত টাকা মার্কেটে আছে এখন। এখানে আপনার হয়তো বা অফারে চার টাকা পাঁচ টাকা, আমি ধরলাম পাঁচ টাকা কিলো। আপনার এক মাসে আপনার প্রায় পাঁচ কেজি, আচ্ছা ধরলাম আপনার এক মাসে আপনার তিন কেজি পেঁয়াজ, তিন কেজি পেঁয়াজ। এখন এক মাসের জন্য আপনার একটা ডাউল ধরলাম যে ছয় টাকা, ডাউলে ছয় টাকা। আপনার আপনি ধরেন এক মাসে মুরগি খাইতে যাবেন, আপনার একটা মুরগি হচ্ছে আপনার আহ বারো টাকা ধরলে আপনার বারো টাকা সর্বোচ্চ, সর্বোচ্চ এটা হচ্ছে কম প্রাইস, সর্বোচ্চ সবার থেকে কম, এটা হচ্ছে বারো টাকা ধরলে আপনি আপনার এক মাসে, আমাদের কিন্তু প্রবাসীদের সবচেয়ে বেশি কিন্তু মুরগিটাই খাওয়া হয়, গরুর মাংস তেমন খাওয়া হয় না, কারণ গরুর মাংস আমরা আহ খেতে পারি না অনেকের দাম কারণে। এখন দেখা যাচ্ছে আপনার মুরগি যেহেতু বেশি খাওয়া হয়, তো আপনার ধরলাম এক মাসের জন্য
কেজি মুরগ ধরলাম, ছয় কেজি মুরগ ধরলাম, আপনার ছয় কেজি মুরগে ধরলে মশলা পাতির জন্য আপনার ধরেন ধরে নিলাম এখানে আরো ছয় টাকা তিন পদের মশলা আপনার ধরলাম আরো এখানে আরো বিশ রিয়াল ধরলাম। একবার মশলা কিনলে আপনার হয়তো বা দুই মাস বা তিন মাস চলে যেতে পারে আর সর্বোচ্চ। এখন যদি আপনি কোনো সবজি খেতে যান, আপনার রসুন কিনতে হবে, আপনার ইয়া কিনতে হবে, বাদ বাদিতে আরো বিশ রিয়াল ধরলাম। এখন যদি আপনি আরো মাছ খেতে যান, আপনার হয়তো বা এক মাস মাছ খেলে আপনার রুই মাছ কিন্তু তেরো টাকা চোদ্দ টাকা কিলো। এখন আমি যদি তেরো টাকা কিলো করেও ধরি, আপনার এক মাসে প্রায় আপনার হয়তো বা দুই কেজি মাছেই আপনার যথেষ্ট চলে যাবে, কারণ মাছ তো তেমন খাবেন না। দুই কেজি মাছ যদি খেতে যান এখানে প্রায় আপনার তিনশো টাকার মতো চলে আসছে। এখন তিনশো টাকার থেকে আপনার আরো বেশিও লাগতে পারে, কারণ তিনশো টাকা এটা হচ্ছে আমি একটা এভারেজ হিসাব করলাম, মানে সর্বোচ্চ কম যেটা আপনার কম রেটে সেটা আমি হিসাব করলাম আপনার আর মান্থলি তিনশো টাকা, তিনশো রিয়াল। এখন তিনশো রিয়াল আপনার চাইলে আপনার আদর বেশি লাগতে পারে, চারশো রিয়াল লাগতে পারে। আমাদের কিন্তু আর বেশি লাগে, চারশো, সাড়ে চারশো, পাঁচশো চলে যায়, কারণ আমরা একটু ভালো খাবার খাই সেজন্য। এখন যেই খাবারটা গেছে আপনার এই এই হিসাবে আপনারা বিদেশে আসবেন যে আপনার বেতন যদি বারোশো টাকা হয়, আপনি এখান থেকে আরো চারশো টাকা মাইনাস রাখেন আপনার খাবারের জন্য, আপনার বাদবাকি খরচের জন্য। আপনি যদি সিগারেট খেতে যান, একটা জিনিস মনে রাখবেন, আপনার অনেক মানুষ আপনার দেশে দেখতে সিগারেট খেত, কিন্তু এখন বিদেশে আয়া খায় না, কারণ এখানে সিগারেট দাম কিন্তু প্রচুর টাকা। এক প্যাকেট সিগারেট দাম আপনার হচ্ছে সতেরো টাকা, উনিশ টাকা, বিশ টাকা, একুশ টাকা, বাইশ টাকা, এ বাইশ রিয়াল। এত টাকা সিগারেট আপনার বাংলাদেশের প্রায় পাঁচশো টাকা, ছয়শো টাকা এক প্যাকেট সিগারেট দাম। তো এত টাকা চলে যায়, সেজন্য অনেকেই সিগারেট খায় না, অনেকেই সিগারেট খাওয়াটা ছেড়ে দিছে বিদেশে আসে। যদি আপনার অভ্যাস থাকে, আপনি হয়তো বা নতুন অবস্থায় খাবেন, কিন্তু ধীরে ধীরে আপনিও দেখবেন যে সেই পর্যায়ে যাবেন, ছেড়ে দিবেন সিগারেটটা। তো সিগারেটটা এটা হচ্ছে একটা টাকা, এটা আপনি সিগারেট খেতে যান এখান থেকে কিন্তু বেশি টাকা দেশে পাঠাইতে পারবেন না। এখন আমার পরামর্শ হবে, আপনার যদি বেতন বারোশো টাকা হয়, কারণ বাংলাদেশ থেকে যে যেসব প্রবাসীরা আসে তার বেতন কিন্তু নয়শো থেকে বারোশো, বারোশো থেকে পনেরোশো এরকম একটা স্যালারি থাকে। তো এই স্যালারি থেকে আপনার চারশো টাকা মাইনাস করেন। এখন যদি আমি ধরি বারোশো টাকা বেতন, বারোশো টাকা বেতন থেকে আমি যদি চারশো টাকা মাইনাস করে দেই, আপনি দেশে কত টাকা পাঠাতে পারবেন? তো বারোশো টাকা থেকে ধরলে আটশো টাকা থাকে, আটশো ইন্টু বত্রিশ টাকা রেট আছে এখন, মাত্র পঁচিশ হাজার টাকা থাকে আপনার। এখন পঁচিশ হাজার টাকা আপনারা যদি দেশে এরকম বিশ হাজার টাকা বা পনেরো হাজার টাকা যদি ইনকাম করতে পারেন, সে অবস্থায় থাকেন, তাহলে আপনারা দেশেই থাকেন, বিদেশে আসার প্রয়োজন নাই। কারণ আপনার ইনকামটা কিন্তু বাড়তেছে না। আপনি যদি বিশ হাজার টাকা দেশে ইনকাম করেন, এখান থেকে আপনাদের খুব বেশি বাড়বে না, সর্বোচ্চ তিরিশ হাজার টাকা বাড়াতে পারবেন, এর বেশি কিন্তু পারবেন না। তো একটা প্রবাসী আপনার যদি নতুন অবস্থা আসে যে কোনো কোম্পানিতে আপনার তিরিশ থেকে পঁয়ত্রিশ ও সর্বোচ্চ চল্লিশ, যদি পঞ্চাশ হাজার টাকা ইনকাম করতে যায় তাকে প্রচুর কষ্ট করতে হবে, সেটা আসলে করতে পারবে না। সেজন্য আপনাদের তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা ধরে রাখেন। আর যারা বেতনটা কম বারোশো থেকে নয়শো টাকা, তাদের আপনারা সর্বোচ্চ বিশ হাজার টাকা একটা স্যালারি ধরে রাখেন, যে খাবার দাবার খেয়ে আপনি বিশ হাজার টাকা দেশে পাঠাইতে পারবেন। তো এরকম যদি আপনার একটা চলে তাহলে আপনারা বিদেশে আসতে পারেন। তো আজকে এটাই ছিল আমার গুরুত্বপূর্ণ একটি ভিডিও। আপনি ভিডিও যদি ভালো লাগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক কমেন্ট করে আপনাদের মতামত জানিয়ে দিন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। ধন্যবাদ সবাই।